সম্মানিত হাজিরিন, তাই সুমামা ইবনে উসাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসে সাহাবীদের হাতে ধরা পড়ে গেলেন। সাহাবীদের হাতে ধরা পড়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে তাকে মসজিদের ভিতরে খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন তার তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে উত্তম আচরণ করলেন, ভালো ব্যবহার করলেন এবং ইসলামের সৌন্দর্য তার কাছে তুলে ধরলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি কি চাও, তুমি আমার কাছে কি চাও? তখন সুমামা ইবনে উসাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, নিঃসন্দেহে আমি একজন বড় অপরাধী, এজন্য আপনি যদি আমাকে হত্যা করে ফেলেন আমার কোনো অভিযোগ থাকবে না, আমার কোনো কি থাকবে না, কোনো অভিযোগ থাকবে না। আপনি যদি আমাকে ছেড়ে দেন তাহলে আমি মনে করব একজন কৃতজ্ঞ ব্যক্তিকে আপনি ছেড়ে দিয়েছেন, একজন অসহায় ব্যক্তিকে আপনি ছেড়ে দিয়েছেন, আমি এটা মনে করব এবং কখনোই আপনাকে কোনো ক্ষতি করার চেষ্টা করব না। শুধু আপনাকেই নয়, ইসলামকে নিয়ে ইতিপূর্বে আমি যত ষড়যন্ত্র করেছি, যত মানুষকে আমি হত্যা করেছি, যত মহিলাকে ধর্ষণ করেছি, নির্যাতন করেছি, নিপীড়ন করেছি, আমি আপনার কাছে কথা দিলাম, আপনি যদি আমাকে ছেড়ে দেন আমি কখনোই এই ধরনের কাজ আর দ্বিতীয়বার করব না। আর কোনো কিছু চাওয়ার আছে? বলতেছে আপনি যদি এর দুইটার কোনোটাই যদি না চান, আপনি যদি আমার কাছে টাকা চান, যত টাকা আপনি আমার কাছে চাইবেন, যত স্বর্ণ অলংকার আপনি আমার কাছে চাইবেন, আমি আপনাকে দিয়ে দেব। সাধারণ কিন্তু কোনো লোক নয়, আগেই বলেছি ইয়ামামার বাদশা, বিশাল বড় গমের গোডাউন তার কাছে ছিল, অনেক কোটিপতি কোটিপতি টাকার অধিকারী মালিক তিনি ছিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলি শোনার পরে কোনো কথা না বলে তিনি ওখান থেকে চলে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি টাকা পয়সার লোভ ছিল? কথা বলেন, ছিল? নারী লোভ ছিল? কোনো কিছুর লোভ ছিল? কোনো কিছুর লোভ ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি লোভ করতেন, এই পুরা দুনিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এসে যেত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যদি লোভ নাও করতেন, তিনি যদি আল্লাহ তাআলার কাছে চাইতেন যে আল্লাহ আমাকে এত সম্পদ দান করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা পৃথিবীর রাজত্ব তার হাতে তুলে দিতেন। কি দিতেন না? অবশ্যই দিতেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিলাসবহুল জীবন কখনোই চান নাই। তিনি সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটুকু চেয়েছেন যেন সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারি, শুকরিয়া তাআলা আদায় করতে পারি। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি আমরা যখন ভালো অবস্থায় থাকি, একটু হাতের অবস্থা ভালো হয়, যখন কোনো অসুখ বিসুখ থাকে না, তখন আমরা সকলেই আল্লাহ তাআলাকে ভুলে যাই, সকলেই গুমরাহের কাজে বেশি বেশি লিপ্ত হই। এটা আজকে না, এটা পৃথিবীর শুরু থেকেই এরকম।
যখন মানুষ একটু ভালো ভালোভাবে থাকে তখন তারা আল্লাহ তাআলাকে ভুলে যায়, আর যখন কষ্টের ভিতরে পড়ে তখন আল্লাহ তাআলার কথা স্মরণ করে যে আল্লাহ আমাকে বাঁচান, এই রোগ থেকে আমাকে মুক্তি দান করুন। হে আল্লাহ, পৃথিবীতে নিঃসন্দেহে আপনার থেকে বড় কোনো ডাক্তার নাই, আপনি এই কঠিন রোগ থেকে আমাকে মুক্তি দান করুন। যখন আমরা বিপদে পড়ি তখন আমরা আল্লাহ তাআলাকে ডাকি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন জীবন চেয়েছেন যেন কোনো রকম বেঁচে থাকতে পারি এবং সর্বদা আপনার ইবাদত ইবাদত করতে পারি, কখনোই যেন আপনার পথ থেকে সরে না যায়। সর্বদা তিনি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছেন। আল্লাহ তাআলা তাকে বানিয়েছেন এমনভাবে তিনি কখনোই আল্লাহ তাআলার পথ থেকে সরে যাবেন না। তারপরেও তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহ আমি যেন কখনোই আপনার পথ থেকে সরে না যাই। বলুন সুবহানাল্লাহ। তিনি মূলত এই শিক্ষা তার উম্মতদেরকে দিচ্ছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন ফিরে চলে গেলেন। দ্বিতীয় দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা ইবনে উসাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। শুধু সুমামা এতটুকু মনে রাখলেই যথেষ্ট। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দ্বিতীয় দিনও ইসলামের সৌন্দর্য তার কাছে তুলে ধরলেন এবং বললেন, তুমি কি চাও? প্রথম দিন সে যেই কথা বলেছিল দ্বিতীয় দিনও সে একই কথা বললেন। তৃতীয় দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তার কাছে আসলেন, এসে বললেন, ইসলামের সমস্ত সৌন্দর্য তার কাছে তুলে ধরলেন এবং বললেন, তুমি কি চাও? তিনি একই কথা বললেন, আপনি যদি আমাকে ছেড়ে দেন আমি মনে করবো একজন অসহায় ব্যক্তিকে আপনি ক্ষমা করে দিয়েছেন, দ্বিতীয়বার আমার থেকে আর কোনো অপরাধ সংঘটিত হবে না। আর যদি আপনি আমাকে হত্যা করেন তাও আমার কোনো অভিযোগ থাকবে না, কারণ নিঃসন্দেহে আমি একজন হত্যাকারী, নিঃসন্দেহে আমি একজন জঘন্য ব্যক্তি, আমার দ্বারা এলাকার কোনো মানুষ কখনো ভালো থাকে নাই। এজন্য যদি আপনি আমাকে হত্যা করেন আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আপনি যদি দুইটার কোনোটাই না চান আপনি আমাকে ছেড়ে দেন, যত টাকা লাগে আমি আপনাকে দিব, যত স্বর্ণ লাগে আমি আপনাকে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় দিন এই কথা শোনার পরে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা সুমামাকে ছেড়ে দাও। সাহাবীরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই সুমামা কিন্তু ভালো কোনো মানুষ নয়। আজকে যদি এখন যদি সুমামাকে ছেড়ে দেওয়া হয়, এই সুমামা পরবর্তীতে আপনাকে আঘাত করবে, আপনাকে অপমানিত করবে, আপনাকে অপদস্থ করবে। এমনও হতে পারে যে সে একা পেলে আপনাকে হত্যা করে ফেলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যেটা বলছি তোমরা সেটা করো।
না নয়।
সাহাবীরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিলেন। মসজিদের পাশেই ছিল কূপ। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বের হয়ে দৌড়ায় কূপের কাছে চলে গেলেন। গিয়ে কূপ থেকে পানি উঠায় গোসল করতে লাগলেন। সাহাবীরা ভাবলেন দীর্ঘ তিন দিন তাকে বন্দি করে রাখা হয়েছে, তিন দিন সে গোসল করে না, তিন দিন সে হয়তো গোসল না করে অন্যরকম হয়ে গিয়েছে, তার গোসলের প্রয়োজন, এজন্য সে গোসল করতেছে। তাছাড়া খাবারের কিন্তু কোনো অভাব হয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উটের দুধ দহন করে নিজ কর্মচারীর মাধ্যমে তার কাছে পাঠাইছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলে দিয়েছিলেন, তোমরা যে খাবার রান্না করো তার ভিতরে সর্বোত্তম খাবারটা, যখন মাছ রান্না করবে সবথেকে বড় মাছটা তোমরা তাকে দিবে, যখন তোমরা খেজুর খাও সবথেকে উত্তম খেজুরটা তোমরা তাকে দিবে। সোজা কথা, এই তিন দিন তার উপরে অত্যাচার তো দূরের কথা, জামাই আদরে থাকছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সাহাবীরা চিন্তা করলেন হয়তো গোসল করে না, এজন্য সে গোসল করতে গিয়েছে। গোসল শেষে এক দৌড় দিয়ে চলে আসলেন মসজিদের সামনে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে আকাশের দিকে শাহাদত আঙ্গুল দিয়ে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং অদ্বিতীয়, এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা এবং রাসূল। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি ইসলাম কেন গ্রহণ করলে? যখন তোমাকে বেঁধে রাখা হয়েছিল, তোমাকে যখন আমরা এই অফার দিয়েছিলাম তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো তোমাকে ছেড়ে দেওয়া হবে, তুমি তখন কেন ইসলাম ধর্ম গ্রহণ করলে না? সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখেছি আপনার ভিতরে কোনো লোভ নাই। আমি যখন আপনাকে অফার দিয়েছিলাম যে আপনি যত টাকা চাবেন, যত স্বর্ণ চাবেন আমি আপনাকে দিব, বিনিময়ে আপনি আমাকে ছেড়ে দেন, আপনি কোনোটাই আমাকে না, আমার কাছ থেকে কোনোটাই না চেয়ে আমাকে ছেড়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার বুকে যদি কোনো নির্লোভী লোক থাকে, লোভ ছাড়া যদি কোনো ব্যক্তি থাকে, তাহলে আপনি বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। দ্বিতীয়ত, যতদিন পর্যন্ত আপনার এই মসজিদের ভিতরে আমি বন্দী ছিলাম ততদিন পর্যন্ত আমার কোনো কষ্ট হয় নাই। আমার হাতটা পর্যন্ত সাহাবীরা ধোয়া দিছে, পানি এনে আমার হাতে ঢেলে দিছে, পানি গ্লাসে পর্যন্ত ঢেলে দিয়েছে, উত্তম খাবারগুলি আমার সামনে প্রস্তুত করেছে। নিঃসন্দেহে দুনিয়ার কোনো জেলখানা, দুনিয়ার কোনো জেলখানা কোনো বন্দিকে ভালো খাবার দেয় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ওই সময় সাহাবী সুমামা ইবনে উসাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার আগ মুহূর্ত পর্যন্ত এই পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্ট চেহারা আমার কাছে ছিল আপনার।
আমার কাছে সব থেকে নিকৃষ্ট মানুষ ছিলেন আপনি। আল্লাহর কসম করে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, এখন এই পৃথিবীর বুকে সব থেকে উত্তম চেহারা আমার কাছে আপনার, বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়ত বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর বুকে যতগুলি ধর্ম আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্ম আছে সব থেকে নিকৃষ্ট ধর্ম আমার কাছে ছিল ইসলাম ধর্ম। আল্লাহর কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, এখন আমার কাছে সব থেকে উত্তম ধর্ম হলো ইসলাম, বলুন সুবহানাল্লাহ। তৃতীয়ত বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনা শহর আমার কাছে ছিল সব থেকে বেশি ঘৃণিত। আল্লাহর কসম, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে এই পৃথিবীতে যতগুলি শহর আছে সব থেকে উত্তম শহর হলো মদিনা, বলুন সুবহানাল্লাহ। সাহাবী হযরতে উসা হযরতে সুমামা ইবনে উসাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেদিন থাকা অবস্থায় নিয়ত করেছিলাম আমি উমরাহ করব। কারণ উমরা ওই সময় আবু জাহেলও করত, কাফেররাও কি করত? উমরা করত। কাফেররাও কি করত? উমরা করত, হজ করত। অবাক লাগতেছে, ইতিহাস পড়ে দেখবেন, হাদিস পড়ে দেখবেন। সম্মানিত হাজিরিন, ও সাহাবী সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নিয়ত করেছিলাম উমরা করার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুমতি দিয়ে দিলেন, ঠিক আছে তুমি চলে যাও, তুমি কি করো? উমরা করো। সাহাবী সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরায় চলে গেলেন। তাকে তো সকলেই চেনে, সে একজন বাদশা এবং বড় বড় মাপের একজন ব্যবসায়ী, গম ব্যবসায়ী। তিনি মক্কায় গম সরবরাহ করতেন, মক্কাবাসীদেরকে তিনি গম দিতেন, অর্থের বিনিময়ে মক্কায় তিনি গম বিক্রি করতেন। তিনি যখন মক্কায় প্রবেশ করলো মক্কা তাওয়াফ করার জন্য, তখন সকলেই তাকে বলতে লাগলো যে সুমামা, তোমাকে তো আগে কখনো এমন দেখি নাই, তুমি কি বেদুইন হয়ে গেছো? মানে তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আমাদের ধর্ম ত্যাগ করেছো? সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি বেদিন হই নাই, তোমরা বেদিন, আমি সঠিক দিনে আসি, বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আজ থেকে তোমাদের যে গম আমি দিতাম, আজ থেকে তোমাদের গম দেয়া বন্ধ। যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে অনুমতি না আনবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো গম আর দেয়া হবে না। তারা যখন দুর্ভিক্ষে পড়ে গেল, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল যে ইয়া রাসূলুল্লাহ, সুমামা যদি আমাদের গম না দেয় তাহলে আমরা না খেতে পেরে মরে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর মনের মানুষ, কত উত্তম চরিত্রের মানুষ, যে মক্কাবাসী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে তাকে মক্কার থেকে বের করে দিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, সুমামা তুমি তাদেরকে গম দেওয়া শুরু করো, বলেন সুবহানাল্লাহ।
কেমন উত্তম চরিত্রের মানুষ তিনি ছিলেন। সম্মানিত হাজরিন, এই উত্তম চরিত্র দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্রে মুগ্ধ হয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এজন্য আর্তুগ্রুল গাজী বলেছেন যে হাজারটি দুর্গ জয় করার থেকে একজন মানুষের মনকে জয় করা উত্তম। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য ইসলাম ধর্মকে প্রসারিত করার জন্য, মানুষকে নামাজের দিকে আনার জন্য সর্বপ্রথম মানুষের মনকে আমাদেরকে জয় করতে হবে।